ঢাকায় তো মহিলা সমিতিতে আপনার নাট্য উৎসব বন্ধ করে দেওয়া হলো এবং সামনে যে আপনার এক বৈশাখ আসতেছে, ওখানে তো হুমকি দেওয়া হচ্ছে যে আপনার যে আপনার রমনার বটমূলে হচ্ছে গরু জবাই করা হবে একশো।
আচ্ছা,
এইসব বিষয়ে আপনারা আসলে কি বলবেন?
এর এটার উত্তর আমি দিয়েছি, আপনি যদি পত্রিকা ছাপা আছে, আপনি আমি বোধহয় আপনি লক্ষ্য করেননি। ঢাকা মহানগর নাট্য উৎসব নিয়ে যে ঘটনা ঘটেছে, এইটা এটার পেছনে কারণটা আপনাদের জানতে হবে। নাট্যকর্মীদেরই মধ্যে একটা অংশ তারা দীর্ঘদিন ধরে মহিলা সমিতি কর্তৃপক্ষের কাছে গিয়ে বলেছে যে এই উৎসবের আড়ালে একদল ফ্যাসিস্টের দোসর এক হচ্ছে যারা জুলাই আগস্টেও ছাত্র হত্যার পক্ষে বিবৃতি দিয়েছে এবং ছাত্র হত্যায় উস্কানি দিয়েছে। ফলে ওই নাট্যকর্মীরা দাবি জানিয়েছে যে শিল্পের স্বাধীনতার আড়ালে এদের বিচারের আগে এরা যেন এখানে না আসে, এটা তাদের দাবি। এখানে মহিলা সমিতির এটার সঙ্গে সরকারের সম্পর্ক নাই, এটার সঙ্গে কোনো আপনার মানে কোনো বিশেষ সম্প্রদায় কোনো গোষ্ঠীর সঙ্গে জড়িত না। নাট্যকর্মীদেরই মধ্যে একটা অংশ এদের বিচার চেয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে মহিলা সমিতি তাদের বরাদ্দ বাতিল করেছে। এবং মহিলা সমিতিতে বরাদ্দ দেয়া এবং বাতিল করা, এটা দুইটার একটার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নাই।
পহেলা বৈশাখে আপনার যে হুমকি এসেছে রমনার বটমূলে একশো গরু জবাই,
আমি আমি দেখেন দেখ আবার বলছি, সোশ্যাল মিডিয়া অনেক অনেক কথা অনেকে বলবে সব।
এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে এবং সেটা অনুযায়ী তো কাজ হচ্ছে।
আচ্ছা, আমি শেষ করি। সোশ্যাল মিডিয়া অনেকে অনেক কথা বলবে, প্রত্যেকটা কথার উত্তর তো আর আমরা দিতে পারি না রাষ্ট্রের একটা দায়িত্বপূর্ণ জায়গা থেকে। পহেলা বৈশাখ বাঙালির একটা বড় উৎসব, এই উৎসব প্রত্যেকবার যেভাবে পালিত হয় এবারও সেভাবেই পালিত হবে, এটুকু আমরা বলতে পারি।